আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই বিষয়টা এই মুহূর্তে সকল শিক্ষার্থীদের জানা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা ইতিমধ্যে অনেকেই জেনেছ তোমাদের টেস্ট পরীক্ষা কত তারিখ শুরু হবে। এক্স্যাক্টলি সমস্ত বাংলাদেশের সকল স্কুলে ফাইনাল পরীক্ষার পূর্বে যেই টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয় এসএসসি পরীক্ষার্থীদের, তোমাদের এই টেস্ট পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এই বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, টেস্ট পরীক্ষার যে রেজাল্ট রয়েছে এটা কিন্তু বর্তমানে শিক্ষা বোর্ডে পাঠিয়ে দেওয়া হয় এবং শিক্ষা বোর্ড থেকে তারা এই টেস্ট পরীক্ষার রেজাল্ট দেখে। পূর্বে কিন্তু অনেক স্কুলে 2, 3, 4 সাবজেক্টে ফেল করার পরও ফাইনাল পরীক্ষায় চান্স দিয়ে দিত, কিন্তু বর্তমানে তোমাদেরকে 2-1 সাবজেক্টে ফেল করলেও ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এই জন্য তোমাদের টেস্টে ভালো রেজাল্ট করার জন্য আমরা অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে স্পেশাল সাজেশন তৈরি করেছি, যেখানে সায়েন্সের 12টি সাবজেক্ট, আর্টসের 12টি সাবজেক্ট, কমার্সের 12টি সাবজেক্ট এবং মাদ্রাসা বোর্ডের 11টি সাবজেক্ট, সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন তৈরি করেছি, যেখানে এই সাজেশনের মূল্য রাখা হচ্ছে মাত্র 100 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এমসিকিউ এবং সিকিউ উত্তর সহ দেওয়া রয়েছে, সো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তোমাদের টেস্ট পরীক্ষা মূলত অনুষ্ঠিত হবে নভেম্বর মাসের 20 থেকে 27 তারিখের মধ্যে। তবে বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে 25 থেকে 27 তারিখ, 25, 26, 27 এই 3 দিনের মধ্যে টেস্ট পরীক্ষা শুরু হবে। তবে সমস্ত বাংলাদেশে প্রায় সকল স্কুলেই 20 তারিখ থেকে 27 তারিখের মধ্যে, অর্থাৎ নভেম্বর মাসের 20 থেকে 27 তারিখের মধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে এবং নির্দিষ্ট রুটিনের মাধ্যমে তোমাদের এই টেস্ট পরীক্ষাটা সম্পন্ন করা হবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের 26 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.